যখন দেখবেন কেউ আপনাকে খুব ভালোবাসবে, কারণে অকারণে আপনার খোঁজ নিবে, শত ব্যস্ততার মাঝেও আপনাকে স্মরণ করবে, আপনার সাথে থাকাটা পরম আনন্দের মনে করবে, তখনই কেবল আপনার নিজেকে সুখী মনে হবে।
ঠিক
কশিনকালে একা লাগবে না, মন খারাপ হওয়ার কোনো সুযোগ কিংবা সময় থাকবে না।
না।
অন্তত একটা ভরসা করার মতো মানুষ আছে ভেবে আপনি ভালো থাকবেন, আনন্দে থাকবেন। যখন কেউ সমস্ত দ্বিধাকে অতিক্রম করে আপনার ভালো থাকা, ভালো লাগা, এমনকি আনন্দ অনুভূতির গুরুত্ব দিবে, তখনই কেবল আপনি সম্পর্কে ভালো থাকতে পারবেন।
পারবেন।
ততক্ষণ পর্যন্ত কেউ তার মন আর অস্তিত্ব আপনার তরে পুরোপুরি সমর্পণ না করবে, ততক্ষণ অবধি আপনি তার সাথে ভালো থাকতে পারবেন না। মানুষ সম্পর্কে জড়ায়, অথচ সেই সম্পর্কের মানুষটাকে ভালো রাখতে পারে কজন, কি করলে মানুষটার মন ভালো থাকবে, মানুষটা ভালো থাকবে তা ঠিক বোঝে কজন।
অথচ জন
যখনই কেউ সবকিছু ঊর্ধ্বে গিয়ে আপনাকে গুরুত্ব দিবে, ঠিক তখনই আপনি সম্পর্কে একজন সুখী মানুষ। যতক্ষণ না কেউ আপনাকে এবং আপনার অনুভূতির যত্ন নেয়, ততক্ষণ পর্যন্ত আপনি সম্পর্কে বড্ড দুর্ভাগা এবং দুঃখী মানুষ।
কে আর
আজকের কথাগুলো আমার আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাস্তব জীবনের সাথে কার কার সাথে গল্পটা মিলে যায় এটাও অবশ্যই কমেন্ট করবেন।
আর
আজকে দুপুরে মেনুতে তো দেখতেই পেয়েছেন কত মজাদার একটা খাবার ছিল, দুইটা খাবার ছিল। তো আমার পছন্দেরই দুইটা খাবার ছিল, বটভাজি এবং কাঁঠালের বিচি ভর্তা।
তা
আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু অনেক পছন্দের খাবার কাঁঠালের বিচি ভর্তা, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনাদের কেমন লাগে এটা ব্যক্তিগত মতামত আমাকে জানাবেন।
বেন
কালকে যেহেতু শুক্রবার, কালকে এক জায়গায় দাওয়াত রয়েছে, তো সেখানে আমরা যাব। আর সেখানে যাওয়ার জন্য কিন্তু এখানে পাটিসাপটা, কেক আর একটা পুডিং বানিয়ে নেওয়া হচ্ছে। আর যেহেতু পাটিসাপটাটা কিন্তু খেজুরের গুড় দিয়ে বানানো হবে, আর খেজুরের গুড়ে কিন্তু পাটিসাপটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আছে
পুরটা কিন্তু খেজুরের গুড়েরই হচ্ছে।
কালকে
কোথায় যাব সেটা তো কালকে ভিডিওতে দেখতে পাবেন। তো এখানে এখন সাধারণত এই খাবারগুলো বানিয়ে নেওয়া হচ্ছে, বেশি কিছু ভারী খাবার বানানো হবে না, কারণ তারা আম্মুর হাতে পাটিসাপটা, কেক, পুডিং এগুলো খেতে অনেক বেশি চেয়েছিল, অনেক বেশি তারা পছন্দ করেছে এর আগে খেয়ে।
কারণ
আর এদিকে দেখতে পাচ্ছেন আমি মিরিন্ডা খেতে বসে পড়েছি।
তো
এদিকে কাজ করার সময় কিন্তু আমার ফ্রেন্ড এসেছিল, আর ফ্রেন্ডের আম্মু এসেছিল, আমার আন্টি, তো ওনারা দুইজনে এসেছিল। তো এদিকে আমরা কিন্তু ওনারা চলে যাওয়ার পরে আমরা তিনজন মিলে এখানে নাস্তা করছিলাম আর একটু গল্প করছিলাম। আর এদিকে আবার এর ফাঁকে কাজ করা কিন্তু শুরু করে দেওয়া হয়েছে।
যারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করবেন, আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন কেকটা কিন্তু হয়ে গেছে, কেকটার উপরে কিন্তু এটা এলাচ, কেউ আবার ভাবিয়েন না যে এটা কিন্তু পোকা, এটা কিন্তু এলাচ দেওয়া হয়েছে। যেহেতু আমাদের কাছে এসেন্স শেষ হয়ে গিয়েছিল এর জন্য কিন্তু এলাচ দেওয়া হয়েছে। আর এই এলাচটার গন্ধ কিন্তু অনেক বেশি সুন্দর, এর জন্য একটাই দেওয়া হয়েছে। আর গুঁড়া করার যেহেতু সময় ছিল না এর জন্য কিন্তু এটাই তাড়াতাড়ি করে দেওয়া হয়েছে। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু পুডিং বানিয়ে নেওয়া হচ্ছে, আর কি কি বানিয়ে নেওয়া হয়েছে কালকের ভিডিওটাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, কোথায় যাব না যাব। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইলো। আর এখন যেহেতু রাত হয়ে গেছে তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক বেশি দোয়া ও ভালোবাসা রইলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।